কমিউনিটি ক্লিনিক এখন অযত্ন অবহেলার শিকার। কোনো কোনোটির ছাদ ও দেয়াল খসে পড়ছে, কোনোটিতে যাওয়া আসার রাস্তা নেই, আবার কোনোটিতে জোয়ারের পানি ঢোকে। বাস্তবতা হলো কমিউনিটি ক্লিনিক থেকে মানুষ ঠিকমতো সেবা পাচ্ছে না। কমিউনিটি ক্লিনিক পরিচালনার মূল দায়িত্ব সিএইচসিপির। তারা সরকারের রাজস্ব খাতের ষোলতম গ্রেডের কর্মী। সিএইচসিপিকে সহায়তা করেন স্বাস্থ্য সহকারী ও পরিবার কল্যাণ সহকারী, তারাও রাজস্ব খাতের একই গ্রেডের কর্মী। তবে কমিউনিটি ক্লিনিকে কোনো আয়ার পদ নেই, বিদ্যুৎ বিল সরকার দেয় না। কমিউনিটি ক্লিনিক পরিচালনার জন্য এগারো সদস্যের কমিউনিটি গ্রুপ থাকে। ইউনিয়ন পরিষদের সদস্য, জমিদাতা, সিএইচসিপি এই গ্রুপের সদস্য। গ্রুপটি স্থানীয়ভাবে তহবিল গঠন করে আয়ের বেতন ও বিদ্যুৎ বিল পরিশোধ করে। মানুষের দোরগোড়ায় প্রাথমিক স্বাস্থ্যসেবা পৌঁছে দেওয়ার কথা হলে আওয়ামী লীগ সরকার উনিশশো আটানব্বই সালে কমিউনিটি ক্লিনিক গড়ে তোলার কাজ শুরু করে। দুই হাজার এক সালের পর কমিউনিটি ক্লিনিকের কার্যক্রম বন্ধ রাখা হয়। পরে দুই হাজার নয় সালে আবার চালু হয়। সারা দেশে কমিউনিটি ক্লিনিকের সংখ্যা চোদ্দ হাজার চারশো ষাট। এসব ক্লিনিক থেকে বাইশ ধরনের ওষুধ বিনামূল্যে দেওয়ার কথা। পরিকল্পনা অনুযায়ী দৈনিক গড়ে পাঁচ লাখ মানুষের এসব ক্লিনিক থেকে সেবা পাওয়ার কথা। স্বাস্থ্যখাত সংস্কার কমিশন তাদের প্রতিবেদনে কমিউনিটি ক্লিনিকের নাম পাল্টে গ্রামীণ স্বাস্থ্যকেন্দ্র করার সুপারিশ করেছে। কমিউনিটি ক্লিনিক স্বাস্থ্য সহায়তা ট্রাস্টের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আখতারুজ্জামান আগস্টে বলেছিলেন, প্রায় দশ শতাংশ কমিউনিটি ক্লিনিক ভবনের অবস্থা খারাপ, এগুলো সংস্কার দরকার। সেপ্টেম্বর মাস থেকে প্রতিটি ক্লিনিকে ঔষধ নিয়মিতভাবে পাঠানো হচ্ছে। তবে গতকাল শুক্রবার খুলনার দাকোপ উপজেলায় খোঁজ নিয়ে জানা গেছে, গত মে মাসের পর ওই উপজেলার চব্বিশটি কমিউনিটি ক্লিনিকে ঔষধ পৌঁছায়নি। একটি ক্লিনিকের সিএইচসিপি গতকাল প্রথম আলোকে বলেন, তার কাছে প্যারাসিটামল ছাড়া আর কিছু নেই। গ্রামের মানুষ এলে শুধু প্যারাসিটামল দিচ্ছেন, স্বাস্থ্য শিক্ষা দিচ্ছেন আর দুঃখ প্রকাশ করছেন। ঝালকাঠি জেলার নলছিটি উপজেলার মগর ইউনিয়নের কারুয়াকাঠি গ্রামের ক্লিনিকটির নাম কারুয়াকাঠি কমিউনিটি ক্লিনিক। গ্রামের গৃহিণী মনোয়ারা বেগম বলেন, এখানে জ্বর, সর্দি ও জন্ম নিয়ন্ত্রণের বড়ি ছাড়া আর কিছুই পাওয়া যায় না। যে কয় ধরনের ওষুধ আসে তা খুবই কম। এখানে মাসের পনেরো দিনের মধ্যে ওষুধ ফুরিয়ে যায়। জরাজীর্ণ ক্লিনিকটি দেখিয়ে এই গ্রামের কৃষক ওসমান শিকদার বলেন, এখানে চিকিৎসার কোনো পরিবেশ নেই, ক্লিনিকটির সংস্কার দরকার। দুই হাজার বারো সালে তৈরি করা ঝালকাঠি জেলার নলছিটি উপজেলার কারুয়াকাঠি কমিউনিটি ক্লিনিকটি একটি খালের কাছে। গত পঁচিশ আগস্ট ওই ক্লিনিকে গিয়ে দেখা যায়, নিচু জমিতে ক্লিনিকটি তৈরি করা হয়েছে। পানি ওঠানামার কারণে ক্লিনিকের সামনে নালার মতো তৈরি হয়েছে। ক্লিনিক ভবনের চারপাশে ও ভেতরের দেয়াল পানির দাগ।